ক্যাপ্টেনকেও পিছনে ফেললেন জয়শ্রী, টেস্ট র্যাঙ্কিংয়ে কোথায় পৌঁছলেন ধ্রুব? জয়শ্রী যে সত্যিকার অর্থে লম্বা রেসের ঘোড়া তা প্রমাণ করেছেন প্রতিনিয়ত। সদ্য আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে প্রকাশিত হয়েছে, তাতে ভারত অধিনায়ক রোহিত শর্মাকে ছাপিয়ে গিয়েছেন জয়শ্রী। ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজের শেষ টেস্টে আরও একটা সেঞ্চুরি বা ডবল সেঞ্চুরি করলেই পরবর্তী টেস্ট র্যাঙ্কিংয়ে প্রকাশ হওয়ার দিন জয়শ্রীর নাম তালিকায় প্রথম 10-এর মধ্যেই দেখা যেতে পারে। কেরিয়ারের সেরা টেস্ট র্যাঙ্কিংয়ে পৌঁছলেন ভারতীয় তারকা ওপেনার যশস্বী জয়সওয়াল। দেশের মাটিতে চলতি 5 ম্যাচের টেস্ট সিরিজের 4টিতেই খেলেছেন ভারতীয় তরুণ ক্রিকেটার জয়শ্রী। তার ঝুলিতে এই সিরিজে এখনও অবধি এসেছে 655 রান। জয়শ্রী যে সত্যিকারের অর্থে লম্বা রেসের ঘোড়া তা প্রমাণ করেছে প্রতিনিয়ত। সদ্য আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে প্রকাশিত, তাতে ভারত অধিনায়ক রোহিত শর্মাকে ছাপিয়ে গিয়েছেন জয়শ্রী। ইংল্যান্ডের বিরুদ্ধে শেষ টেস্টে আরও একটা সেঞ্চুরি বা ডবল সেঞ্চুরি করলেই পরবর্তী র্যাঙ্কিং প্রকাশ হওয়ার দিন জয়শ্রীর নাম তালিকায় 10-এর মধ্যে দেখা যেতে পারে। আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ের প্রথম 10-এ থাকে একমাত্র ব্যাটার বিরাট কোহলি। তিনি ইংল্যান্ডের সিরিজের প্রথম 4 ম্যাচে খেলেননি, তাতে খেললেও আইসিসি ক্রমতালিকা হয়তো উন্নতি করতে পারেন। আপাতত তিনি 2 ধাপ নেমে 9-এ পৌঁছে গিয়েছেন। ভারতীয় ওপেনার yashasvi jaiswal 3 ধাপ উঠে 12 নম্বরে পৌঁছেছেন। তার অর্জিত রেটিং পয়েন্ট 727। 720 পয়েন্ট নিয়ে এক ধাপ নেমেছে রোহিত শর্মা। ভারতীয় উইকেট কিপার ব্যাটার ঋষভ পন্থ এক বছরের বেশি সময় মাঠের বাইরে। তিনি আইসিসি টেস্ট ক্রম তালিকায় 14 নম্বরে রয়েছেন। জয়শ্রীর পাশাপাশি ভারতীয় তরুণ ক্রিকেটার শুভমান গিল, ধ্রুব জুরেলরাও আইসিসি ব্যাটারদের টেস্ট র্যাঙ্কিংয়ের উন্নতি করেছেন। 4 ধাপ উঠে 616 পয়েন্ট নিয়ে 31 নম্বরে পৌঁছলেন শুভমান। চমকপ্রদ হলেও আইসিসি ক্রমতালিকায় জ্বলজ্বল করছে ধ্রুব জুরেলের নামও। তিনি কেরিয়ারের সেরা টেস্ট র্যাঙ্কিংয়ে পৌঁছেছেন। 31 ধাপ উঠে এখন তিনি 461 পয়েন্ট নিয়ে 69 নাম্বার রয়েছেন তরুণ ক্রিকেটার এবং ব্যাটার ধ্রুব জুয়েল। রাঁচি টেস্ট না খেলার পরেও আইসিসির টেস্ট বোলারদের তালিকায় শীর্ষে ধরে রেখেছেন ভারতীয় তারকা বোলার জাসপ্রীত বুমরা। দ্বিতীয় স্থানে রয়েছেন আশ্বিন, 6 রবীন্দ্র জাদেজা। বোলারদের তালিকায় প্রথম 10-এর মধ্যে খুব বেশি স্থান পরিবর্তন দেখা যায়নি। আইসিসি টেস্ট অলরাউন্ডারের তালিকায় মগডালে রয়েছেন রবীন্দ্র জাদেজা। দ্বিতীয় স্থানে রবিচন্দ্র আশ্বিন। এই তালিকার উন্নতি করেছেন ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ক জো রুট। তিনি 3 ধাপ উঠে 4 নম্বরে পৌঁছেছেন। জাদেজা ও আশ্বিন ছাড়া আর কোনো ভারতীয় ক্রিকেটার অলরাউন্ডার তালিকার প্রথম 10-এ নেই।